ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে সুন্দর বীচ পাটুয়ারটেক বিচে। পাটুয়ারটেক বীচ মূলত কক্সবাজার কলাতলি মোড় অর্থাৎ ডলফিন মোড় থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ সড়ক ধরে 30 কিলোমিটার অগ্রসর হলেই আমরা পেয়ে যাব এই বিচটি। এই বিচের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই বিচে গেলে পরে আপনি দেখতে পাবেন পাথরের সমারোহ। এখানে অনেক পাথর দেখতে পাবেন সমুদ্রের মধ্যে, এবং এই পাথরের ফাঁক দিয়ে যে সমুদ্রের ঢেউগুলো এসে আছড়ে পড়ছে সেই অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। আর পাহাড় তো দেখতেই পাবেন, অর্থাৎ পাহাড়, সমুদ্র এবং পাথুরে বিচ, পাহাড়, সমুদ্র এবং পাথরের বিচ এবং পাহাড়ের সমারোহ এটা আপনাকে মুগ্ধ করে তুলবে। এটা সবচেয়ে পরিচ্ছন্ন একটা দ্বীপ, পানি আপনি অনেক স্বচ্ছ পানি দেখতে পাবেন। এখানে মূলত পর্যটকরা পানিতে খুব কমই নামে গোসল করতে, কারণ এখানে পাথর আছে, পাথরে আঘাত লাগতে পারে। কিন্তু এই বিচটি বর্তমানে খুবই সমৃদ্ধি লাভ করেছে, বিশেষ করে পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মানুষ যারা প্রাথমিকভাবে কক্সবাজার যায় তারা কলাতলি বিচ, সুগন্ধা বিচ এবং লাবণী বিচেই তারা মূলত বিচরণ করে। এছাড়াও আছে শহর থেকে 25 কিলোমিটার দূরে ইনানি বিচ। তো আমরা যাচ্ছি হলো পাটুয়ারটেক বিচে। পাটুয়ারটেক বীচ ইনানি বিচ থেকে আরও 5 কিলোমিটার দূরে অবস্থিত। এই বিচে গেলে আপনি এই বিচের অন্যতম সৌন্দর্য দেখতে পাবেন এবং আপনার এটা মনে হবে যে আপনি হয়তো সেন্ট মার্টিন চলে এসেছেন, কারণ পাথর দেখে আপনার মনে হবে যে সেন্ট মার্টিনের পাথরগুলো এখানে সাজানো আছে। তো চলুন আমরা পাটুয়ারটেক বিচে যাই এবং এর সৌন্দর্য উপভোগ করি। তো thank you আপনাদেরকে। আমরা চলে এসেছি পাটুয়ারটেক বিচে। এখন কাঠের সিঁড়ি বেয়ে আমরা নিচে নামার চেষ্টা করছি। আমরা বিচে যাব। আপনারা দেখছেন সিঁড়ি, আপনারা পাটুয়ারটেক বিচটা দেখতে পাচ্ছেন এবং পাটুয়ারটেক বিচের এই পাথরগুলো দেখতে পাচ্ছেন।
এটা কোন sea beach?
Patuartek sea beach.
ভালো লাগছে তোমার?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনারা দেখছেন পাটুয়ারটেক বীচ। পাটুয়ারটেক বীচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই পাথুরিয়া যে বিচ, পাথরের রানী বলা হয় এই বিচটাকে, বলা হয় পাথরের রানী বিচ। পাথরের ফাঁক দিয়ে পাথরের উপর সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে।
আপনারা পাথুরে বিচ দেখছেন, পাটুয়ারটেক বীচ, এবং শেষ সাথে পাশেই দেখছেন পাহাড়। এই সবুজ যে অরণ্য দেখছেন এটা একটা পাহাড়। গাছগুলো কত উঁচুতে স্থাপিত দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা দেখছেন পাটুয়ারটেক বীচ। পাটুয়ারটেক বিচের সাথেই দেখেন পাহাড়, পাহাড়ের সহাবস্থান। আপনারা পাটুয়ারটেক বীচ সংলগ্ন রেস্তোরাঁগুলো দেখছেন। যদি আপনাদের খেতে ইচ্ছা করে যে দুপুরে লাঞ্চটা এখানেই সারবেন, তাহলে পাটুয়ারটেক বিচে প্রবেশের আগেই খাবারের অর্ডার দিলে সবচেয়ে ভালো হয়। বিচ দর্শন শেষে আপনারা এখান থেকে আবার নতুন গন্তব্যে রওনা দিতে পারবেন। আপনারা দেখছেন বিচ সংলগ্ন অন্যতম রেস্তোরাঁগুলো। এখানে সেট মেনু আছে, সেট মেনুটা দেখাচ্ছি আপনাদের।